আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি একই সাথে দারুণ মজার দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি যে দুটি রেসিপি শেয়ার করব তার মাঝে একটা হয়েছে 2-3 পদের ছোট মাছ ভাজা আর আদা দিয়ে হাতে মেখে টাকি মাছ ভর্তা। দুটি রেসিপি তৈরি করা একদম সহজ, কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দারুণ মজার। বাজার থেকে পাঁচ মিশালি মাছ কিনে নিয়ে এলাম। এখানে পাঁচ মিশালি থেকেও আরো বেশি আছে, 7-8 পদের মাছ আছে। তো মাছগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এই মাছগুলো কাটতে কাটতে অনেকটা সময় চলে গেছে রান্না করার, তাই আমি বেশি কিছু রান্না করিনি, একদম সহজ দুটি রেসিপি রান্না করে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের এই দুটি রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। এই মাছের মধ্যে আমি টাকি মাছ আর ছোট মাছগুলো আলাদা করে নিয়ে নিচ্ছি, আর বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখানে আমি টাকি মাছ আর শোল মাছের লেজটা নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাছ দুটোকে ম্যারিনেট করে নিচ্ছি। টাকি মাছগুলো ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে ছোট মাছগুলো নিয়েছি সেগুলো অফ ক্যামেরায় ম্যারিনেট করে নিয়েছি। এখানে খলসা মাছ, কই মাছ আর মেনি মাছ, এই 3 পদের মাছ আছে, সেগুলো আমি আলাদা করে ম্যারিনেট করে নিলাম। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল গরম হতে দিলাম। প্রথমে আমি টাকি মাছগুলো ভেজে নিব, তাই ম্যারিনেট করা টাকি মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে ভেজে নিব। ঢাকনা তুলে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এবার অপর পিঠও খুব ভালোভাবে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি 5-6টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এটা আমি টাকি মাছ ভর্তা তৈরি করার জন্য পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি আর এক টুকরো আদা কুচি করে নিয়েছি। নিয়েছি ধনিয়া পাতা কুচি আর শুকনো মরিচ। এখানে আমি আদা কুচিটা দিচ্ছি টাকি মাছের ভর্তার সঙ্গে। আদা কুচিটা যদি আপনারা দেন, খেয়ে দেখবেন যে কতটা মজার এই টাকি মাছের ভর্তা।
তো সামান্য একটু লবণ দিয়ে প্রথমে মরিচের বড়ুগুলো ফেলে দিয়ে মরিচগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিব। মরিচগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আদা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুকে খুব ভালোভাবে ডলে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার মাছের কাঁটা ছাড়িয়ে নিব। মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেলে এরপর হাত দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মথে নিব। আমি যে কুচানো আদাটা ব্যবহার করছি, এই আদাটা দিয়ে টাকি মাছ ভর্তা বানালে আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি দিয়েছি। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে অবশ্যই আপনারা স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে সবকিছু মাখিয়ে নিয়ে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল আমার হাতে মেখে দারুণ মজার টাকি মাছ ভর্তা। এবার আমি এভাবে গোল গোল করে নিচ্ছি। এবার অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। আমার সবটুকু ভর্তায় 4 গোল্লা হয়েছে। আমরা মানুষ চারজন, পরিবারে চারজনের জন্য চারটা সুন্দরভাবে হয়েছে। আমার টাকি মাছ ভর্তাটা একদম রেডি। এবার আমি ছোট মাছগুলো ভেজে নিব। চুলার পাইপেনে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার মেরিনেট করে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিব। সবগুলো মাছ তেলের মধ্যে দিয়েছি। এবার সুন্দরভাবে একটু সেট করে দিচ্ছি। মাছের এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি।
এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাও। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট করলে ভিডিও বানাতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক উৎসাহিত হই ভিডিও তৈরি করতে। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতাও ভেজে নিয়েছি। ছোট মাছ এভাবে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে মচমচে করে ভাজা করলে গরম ভাতের সঙ্গে আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মাছ ভাজাটা এখন একদম রেডি। কত সহজে আমি দুইটা রেসিপি তৈরি করে ফেললাম। গরম ভাতের সঙ্গে দুইটা রেসিপি খেতে দারুণ মজার। অবশ্যই আপনারা এভাবে বাসায় তৈরি করবেন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার মাছ ভাজাটা একদম রেডি, আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে মাছ ভাজাটা। আমি গরম ভাতের সঙ্গে মাছ ভাজা আর টাকি মাছের ভর্তা দুটো দিয়ে পরিবেশন করে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে ছোট মাছ ভাজা আর টাকি মাছ ভর্তা, তার সঙ্গে লেবু, খেতে দারুণ মজার হয়েছে। আপনারাও এভাবে বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই দুটি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি করে। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।